গাইস, ইলিশটা কিন্তু আমি কাটছি, আর এই যে স্যাররে বসাই দিচ্ছি হাঁস কাটার জন্য। যেই কথা সেই কাজ, আমি কিন্তু কথায় কাজে মিল রাখি। আমি তোমাদের বলছিলাম না যে ইলিশটা আমি কাটবো আর হাঁসটা স্যাররে দিয়ে কাটাবো। দেখো স্যার কিন্তু খুব সুন্দরভাবে এটা কাটতে পারে। স্যার মানেই একের ভিতরে সব, নাকি স্যার? স্যার
পাম পাম আলু পট্টি।
আর দূর স্যার, কি যে বলেন। আচ্ছা, ওই যে ছেলে মেয়ের যদি একই অধিকার থাকে, তাহলে আমি একটা কাটছি, একটা তুমি কাটবা, সমান সমান হয়ে গেল, তাই না? ও মা, বৃষ্টি হয়েছে নাকি না ঝড়? বৃষ্টি, বাইরে বৃষ্টির মানে ই চলতেছে, চলে আসবে বৃষ্টি। বৃষ্টির দিনে ইলিশ মাছ আর হচ্ছে হাঁস বোনা, সেই একটা খানা পিনা হবে আজকে। না স্যার? স্যার আমার অডিয়েন্সের
ইলিশ মাছ কিনতে যেয়ে আমার হার্টবিট বেড়ে গেছে।
হার্টবিট বেড়ে গেছে। আচ্ছা, ফেসবুকে শুনি যে ইলিশ মাছের দাম নাকি কমেছে, আসলে কি কমেছে?
ফেসবুক ফেসবুকই কমেছে, ফেসবুকই কমেছে।
হ্যাঁ, ফেসবুকে কমেছে, এমনি কমি নেই।
না,
ও বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি চলে এসেছে। স্যার কাজ করতে যাই আপনি চোখ মুখ ওরকম করেন কে?
আগে একদিন বলছিলাম না যে কুড়ল কুবাতি যে মানুষ হুম হুম কেন করে,
না শুনছি শুনছি শুনছি, থেমে যান আপনি, ওখানেই থামেন স্যার, আর আপনাকে বলতে হবে না। ইলিশ মাছটা একদম তরতাজা আছে আজকে,
টাকাটা তো তর্ক।
টাকাও তরতাজা।
হুম,
স্যার আপনি তরতাজা জিনিস খাবেন, তরতাজা টাকা দিবেন না, এটা তো আর হয় না, তাই না? হাঁসের যে কলিজা আর এই যে এটারে কী কয় গিলে, এই দুটো জিনিস থেকে বড় টক টক করে না। কিছুদিন আগে একটা হাঁস অনলাইনেতে অর্ডার দিছিলাম, বেলজিয়াম হাঁস। ওই হাঁসটা বেশি মজা লাগছিল না, আমাদের দেশীয় হাঁস যে মজা লাগে ওই হাঁসটা ভালো মজা লাগছিল না, এই জন্য আজকে দেশীয় হাঁস কিনছি।
আর বেলজিয়াম কিনবো না,
স্যার একটা বেলজিয়াম হাঁস কিনে এসে একেবারে তারের মতো সোজা হয়ে গেছে। কিসের মতো স্যার?
তারের মতো।
তারের মতো সোজা হয়ে গেছে, এই যে এরকম সোজা হয়ে গেছে।
কিসের মতো? তারের।
স্যার আপনি কি আস্তে আস্তে টাক হয়ে যাচ্ছেন নাকি?
না, কোনো সুযোগ নেই তারপরে।
ছাদে তো
দেখো ফুল মাল ছাদে, দেখো। এই দেখো, দেখো।
না, একেবারে সব
হ্যাঁ, ও তো পাশের কাটিছি। হ্যাঁ, আন্দাজ।
সব পর গিয়া। ঠিক আছে গাইস, তাহলে সবাই ভালো থাকো, রান্না বান্না করি।
যতই ঠাইসিয়ে ধরে
আল্লাহ হাফেজ, টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা।
যতই ঠাইসিয়ে ধরে টাক বানা দিছাও, আসলেই না, যে না।
আসলেই আপনি টাক টাকুস টাকুস, এই যে টাকুস আবার দেখা দিলাম।
দেখেন সবাই, দেখেন দেখেন, হুম, পুরোপুরি মাল ছাদে।
ওই যে দেখেন চুল একটাও নাই, ছাদে মাল নাই। Tata tata.